কোথায় আছো?
মনে হয় আজকে তার পাশে মহিলা কইরা
মা আমাকে করে
তার খুব দুধ হইছে। দেখেন না, মহিলা মানুষের মুখ কেমনে এটাও কয়।
আপনি কোথায় থাকেন?
কথা, আমি রাজশাহীতে থাকি, তুমি কোথায় থাকো? আমার একটা ভালো বন্ধু দরকার, কেউ বন্ধু হতে চাইলে একটু কমেন্টে কল লেখো, যদি কেউ বন্ধু হতে চাও। এই রে ঈশায় পড়ছে কই? তুই তো অভিনয় শ্রেষ্ঠ।
কি অবস্থা, কেমন আছেন?
এটা ধর, এটা ধর, গোলাপিটা ধর।
ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থাকো?
আছি দুবাই।
হুম, ভালো। আমার একটা ভালো বন্ধু দরকার, কেউ বন্ধু হবা?
বন্ধু দরকার।
এই রে, এই তুই সিক্স উঠছস।
হুম।
এরকম তো সবাই বলে, দুই দিন গেলে তো আর পাওয়া যায় না।
কি কি?
বানান ভুল করছিস,
ও সরি সরি, এফ এই জায়গায় হইবো, এফ এই জায়গায় হইবো, সরি সরি।
বানান ভুল করছিস কেমনে?
কি না, এটা ভুল হয়ে গেছে, এফ এই জায়গায় হইবো না, আমার ভুল হয়ে গেছে।
এখন পুরো লেহাড়াই পুরো বরবাদ, পুরো বরবাদ হয়ে গয়ে।
বরবাতার কি আছে, এটা মুখ
একটু স্ট্রং করে চা খাও, আমি তোমার লগে দাঁড়াই, চলো।
ইফা কালকে কিন্তু বোন আমাকে একটা দেখা করতেছে
No, never, I am busy.
আমি করি, তুই যা।
না, তোর তো মস্ত।
লেখালো লেখালো,
আমার পেন
না, এটা এমনি রাখ, এটা থাক আজকে, আমি পরে যাই ভাই, খাইতে যাই, কালকে নাম টাম সব ঠিক করে দৌড়ে না।
আমার একটা ভালো বন্ধু দরকার, ঠিক আছে? কেউ বন্ধু হবা?
দে।
তবে শর্ত একটা, আমি একটু সমস্যায় পড়ছি, আমার পনেরোশো টাকা দরকার, যে দিবে তার সাথে প্রেম করব।
আর একত্রিশ রোল।
ওই রকম তো সবাই বলে, কিছু আবার কিছুক্ষণ কথা বলি পরে ব্লক করে দিই।
আসসালামু আলাইকুম।
হাতের পাঁচটা আঙ্গুল কি একরকম? ওয়ালাইকুম আসসালাম। একরকম? একরকম না তো, পাঁচটা মানুষ একরকম না, পাঁচটা মানুষে
না, ছোট আছে, ছোট বড় আছে, মোটা চিকন আছে।
করতে দিও।
তার চেহারা দেখে মনে হয় না যে বেইমানি করবে।
যে আমার সাথে একবার মিশবে আমি তার তাকে আজীবন মনে রাখবো, ঠিক আছে? আজীবন, একদিনের জন্য না, আজীবন মনে থাকবে।
এটা ঢুকা, এটা ঢুকা।
চেহারার ভিতরে অনেক অনেক মায়া আছে। চেহারার ভিতরে অনেক মায়া আছে।
ওরে খাইতে কও, ভাত খাইবো না এখন, পেঁপে খাইবো।
আমিও তো পেঁপে।
আচ্ছা আমি দিতাছি,
মা, আমার বেশি পেঁপে দিবা।
আচ্ছা, আমি ফলো দিলাম আপনাকে, ওকে।
আমার এখন লাগবে, পারবা তুমি? যদি পারো। ও মা, সে ফলো দিয়ে নাই হয়ে গেছে।
দেখো ইশারা।